ওদিকে মায়ের আমার একটু ভাতু খেয়ে নিয়ে ভাত ঘুম হয়ে গেল একটু মতন। এই ঘুম থেকে উঠে গেল মা। ও মা, ভাত ঘুম হয়ে গেল? তাহলে আমি একটু জল খেয়ে নিই, বেশ? তারপর তোমাকে একটু জল খাইয়ে দেবো, বেশ? বেশ। মোমোকে দেখছে, দেখো, এই দেখো মোমো, মোমো চলে চলে, কি বাবা, না শোনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা মা লক্ষ্মী পা নাকি গো? মা লক্ষ্মী পা, ও মা লক্ষ্মী পা, বাবরে বাবরে, আমার মা লক্ষ্মী তো তুমি, আমার মা লক্ষ্মী, আমার তো লক্ষ্মী, তোমার মা লক্ষ্মী পা। মা লক্ষ্মী তো আমার, আমার মা লক্ষ্মী তো তুমি। ওরে বাবরে, হ্যাঁ, কত আর মায়ের সঙ্গে বক বক করবে, লোকজন তো চাই নাকি, একা কি হয় নাকি? সারাদিন খালি মা বক বক করছে কানের কাছে, আর তো কেউ নেই। আর তো কাউকে চাই সঙ্গী সাথী। ঠাকুমাকে বলে দিলাম যে এখানে বসে বসে খাও আমার বাবুর সামনে, আমাকে কথা বল, আমাকে খাও। হ্যাঁ, বলে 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 দিয়েছি। থেকে উঠে একটু মুড টুড খারাপ আছে বুঝলে। চলো একটু জলু খেয়ে নাও। যে বাবু এটা বোতল, আমার বোতলে বাবুর বোতল সেম সেম। এইটা বাবুর বোতল কি করে বুঝবো? এই যে এম লেখা আছে মৃত্তিকা, বা এখানে গার্ডার দেওয়া আছে, আর এটাতে কিচ্ছু নাই। এটা মায়ের, এটা বাবু। প্লাস্টিক বোতল ইউজ করা আমার অতটা পছন্দ না, সেই জন্য এই বোতলই আমি ইউজ করতে বেশি ভালোবাসি। তো সেই জন্য এই বোতলেই জলটা রেখেছি। তো অবশ্যই এটা ফুটিয়ে আর কি ঠান্ডা করে রাখা হয়েছে। তো এটা ঢেলেই বাবুকে একটু জলটা খাইয়ে দিই। যেহেতু বাবু এখন সলিড খাওয়া শুরু করে দিয়েছে, তাই একটু করে জলও খেতে হবে, তাই সেই জন্যই আর কি একটু জল তো খেতেই হবে বাবুকে, তাই না সোনা? তবে কিন্তু এখানে চামচ বাটি রেখেছি, ও কিন্তু চামচ বাটিতে বেশ সুন্দর খায়, তো সেই জন্য এটা এখানে রেখেছি। এতেই কিন্তু বাবুকে একটু একটু করে ওই 2 চামচ 3 চামচ মাঝে মাঝে কিন্তু আমি জলটা খাওয়াই। এবার ফুলকি খায়, যার কিছুটা ফেলে কিছুটা রাখে, আর কিছুটা অল্প অল্প করে যায়, ওই হিসাব।
ট্রেনিং করছে।
ফোনে?
ফোনে ভিডিও কলে। ওরা কাল বাজার বেরিয়েছিল, বলছে 35টা হাতি বেরিয়েছে। খবরদার, মুড়ি খেয়ে থাকি তা বাজার দিকে যায় না।
ওখানে?
যেখানে ট্রেনিং করছে।
হালকা হয়ে গেল।
35টা বলছে মা, একটা তো হক
এই যে কখন যাবো আমি স্নান করতে? বলাতে আবার হাসি দিচ্ছে। এদিকে ঘড়িতে কটা বাজে দেখো, এদিকে ঘড়িতে বাজে এখন 2টো, ঠিক আছে? এখনও পর্যন্ত আমার স্নান করা হলো না। এই টুনটুনি পাখিটাকে ঘুম না পাড়িয়ে গেলে তো স্নান করতেই পারবো না। বলাতে আবার হাসি দিচ্ছে কীরকম দেখো দেখো দেখো, তুই নীললজ্জের মতো হাসছিস, তুই না ঘুমালে আমি যাবো কি করে? খাওয়া হয়ে গেছে, স্নান করা তো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘুমোটা করো শোনা, মা স্নান করে আসুক। ওই জন্যই আমি আর কি সকালবেলাতে ভাতটা খেয়ে নিই, এই জন্যই। এখন যদি ভাতটা না খেতাম তাহলে ভাতটা কখন খেতাম? দুপুর 2টো বাচ্চা এখনো স্নান করতে যেতে পারলাম না। যদি আমি এরকম করে ভাতটা না খেতাম সকালে তাহলে কখন খেতাম, কখনই বা স্নান করতে যেতাম। একে না ঘুম পাড়িয়ে তো যাওয়া যাবে না, তো চলো আপাতত এই ঘুমটা পাড়াই পাখিটাকে। ঘুমু করো, তুমি না ঘুমালে আমি স্নান করতে কি করে যাব? পুটু ঘুমুটা করে নাও, তুমি ঘুমু করছো না, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। আরো দুষ্টুমি করলে আমি খেলা নেবো না কিন্তু, তোমার সঙ্গে আমি সারাদিন খেলু খেলু করি, তুমি দুষ্টুমি করলে তো আমি খেলা নেবো না। হ্যাঁ ওরকম করলে একদম আলি নিয়ে নেবো, একদম আলি। করে নাও, ঘুম করে নাও, বেচ বেচ করে নাও, বেচ। জানি না আদৌ ঘুমাবে কিনা আমি জানি না। হে ভগবান, আর এই শীতকাল এত দেরিতে স্নান করলে শরীরের তো আমার 12টা বেজে 10 হয়ে যাচ্ছে দিন দিন, 12টা বেজে 10 হয়ে যাচ্ছে দিন দিন আমার। কী করবো আমি, কখন স্নান যাবো, কখনই বা খাবো। আর এই মামনির তো ঘুম নাই চোখে, বলছি তোকে ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে। টাটা, আমি আছি। রেখে যে যাবো তারও তো জোর নেই, চিৎকার করে কান তো ফাটিয়ে দেবে পুরো। চুপ করে শুনছে, ঠিক ঠিক করে দেখো দেখো হচ্ছে, দেখো।